না না, এগুলো তো গিমিক। ভারতবর্ষের আদালত সবার জন্যই খোলা আছে। এখন উনি যদি নিজে আবেদনকারী হয়ে থাকেন তাহলে তার হয়ে নিজে সওয়াল করতে পারেন, অন্য কোনো আবেদনকারী হিসেবে সওয়াল করতে পারেন না। উনি নিশ্চয়ই নিজে একটা আবেদন করেছেন, যা আমরা দেখেছি তার সওয়াল করছেন। এখন উনি যা সওয়াল করছেন এগুলো কিছুই নতুন কিছু নয়, এগুলো ফ্যাক্ট বলছেন, এর সঙ্গে আইনের কি বৈধতা আছে না তা নিয়ে সওয়াল করছেন না, করতেও পারেন না। এগুলো করে সস্তা হাততালি পাওয়ার একটা প্রবণতা আছে তো এদেশের রাজনীতিবিদদের, তারই একটা প্রবণতা, আর কিছুই না।
একটা মরিয়া চেষ্টা দেখা যাচ্ছে, এটা কি ভেতর থেকে নাকি এটা মানুষকে আশ্বস্ত করা বা দেখানো?
আসলে হচ্ছে যে মানুষ বুঝতে পারছেন যে আজকে তাদের এই হয়রানির জন্য দায়ী হচ্ছেন উনি। তার কারণ ভোটার লিস্টটাকে আপডেট করা একটা সাধারণ কাজ, কিন্তু এবছর অনুপ্রবেশের তত্ত্ব ঘুসপেটিয়া অমিত শাহর, সেটাকে সামনে রেখে একটা আতঙ্ক তৈরি করেছেন। এবং এই অনুপ্রবেশের যে তত্ত্ব, এটা তিনি চিরকালই বিজেপি সহায়ক শক্তি, আজও তখনও ছিলেন। মনে থাকতে পারে আপনাদের দু হাজার তিন সালে পার্লামেন্টে তিনি দাঁড়িয়ে হইচই করে অসভ্যতা করে বললেন যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশে ভরে গেছে। এখন তিনি যে বিষ বৃক্ষটা রোপণ করেছেন তার ফলটা তো এখন দেখা যাচ্ছে। এখন বিজেপি সব জায়গায় ঘুষপেটিয়া ঘুষপেটিয়া বলে মানুষের মধ্যে, প্রান্তিক মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করছেন এবং প্রান্তিক মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা প্রবণতা আছে। এখন উনি বুঝতে পারছেন এই লোকগুলো, তারা তো বুঝতে পারছে যে তাদের তো আগেও তো এরকম হয়েছে, কখনো হয়নি। ওর ঘুষপেটিয়া বা অনুপ্রবেশের তত্ত্বের যে বিষময় ফল তা আজকে মানুষকে ভুগতে হচ্ছে। এটা বুঝতে পেরেই উনি এখন এইসব অনেক নাটক, অনেক যা করেন সাধারণত তাই করছেন।
বঙ্গভবন থেকে নির্বাচন সদন এবং তৃণমূলের সক্রিয়তায় শেষমেশ সুপ্রিম কোর্টও বাদ পড়ল না। কোথাও কি শাসক দল তার ভোট ব্যাংকে হাত পড়ে যাচ্ছে এই ভোটার তালিকা সংশোধনের জন্য, সেইটার কারণেই?
না, ভোটার তালিকা সংশোধনে তাদের হাত পড়ে, তার থেকেও তারা বেশি বিপদগ্রস্ত হচ্ছে যে এই অনুপ্রবেশের তত্ত্ব তো ছিল না আগে। মানুষ তো বুঝতে পারছে অনুপ্রবেশের তত্ত্বটা মমতাই তৈরি করেছেন, এবং যার ফলে মানুষের ক্ষোভটা, চাপা ভাব ক্ষোভ তৈরি হচ্ছে মমতার বিরুদ্ধে, এবং সেখান থেকে দৃষ্টি ঘোরাবার জন্য এইসব নাটক তাকে করতে হয়, তিনি করছেন।
আরো একটা অভিযোগ, আরো একটা বিষয়, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ইমপিচমেন্ট আনার কথা বলছেন এবং চলতি অধিবেশনেই মোশন আনার চেষ্টা করছে, অন্যান্য সহায়ক দলগুলো বা বন্ধু দলগুলোকেও পাশে চাইছে।
চেষ্টা সবাই চেষ্টা করতে পারে, ইমপিচমেন্টে কোনো যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে তো। ইমপিচমেন্ট অত সহজে হয় না। ইমপিচমেন্ট করলে দেখাতে হবে তিনি সংবিধান বিরোধী কাজ করেছেন, গোপনে গোপনে বিজেপির সঙ্গে আতাত করে তিনি সর্বত্রই অশান্তি সৃষ্টি করছেন। এখন তিনি যদি বলেন যে তিনি ইমপিচমেন্ট আনবেন, সেটা দেখা যাক, তারা তাদের ব্যাপার।
কিন্তু বিরোধীদের যা সংখ্যা দেখা যাচ্ছে তার নিরিখে তারা কোনোভাবেই মানে সংখ্যাগরিষ্ঠতা, তাহলে এটা কেন চেষ্টা?
সেটা তো অন্য কথা। এগুলো ওই বললাম না যে আসল রাজনীতি, কেন বেকারিত্ব বাড়ছে, কেন কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, কেন ভারতবর্ষের নীতি নির্ধারণ করছেন ট্রাম্প, এই সমস্ত মূল বিষয় নিয়ে তো আলোচনা হচ্ছে না। এই আলোচনা যখনই মানুষ করতে চাইছে তখনই তাকে তার জীবনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দাও, ধর্মের অজুহাত তোলো। এই নোংরা রাজনীতিটা তো উনি বিজেপির সঙ্গে তাল মিলিয়েই করছেন। আর এখন কিছু কিছু ক্ষেত্রে ওর যে একটা তথাকথিত কিছু সাধক ভক্ত ছিলেন যারা ওকে ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ বলতেন, তারা বুঝতে পারছেন পিঠে টান পড়ছে, তাই এসব নাটক।
এটা এটা কি আইনত এই পরিস্থিতিতে সম্ভব? মানে
দেখুন, আইনত সম্ভব নয় ইমপিচমেন্ট আনা, অত সহজ ব্যাপার না। এটা জেনেও কেন ওই ইমপিচমেন্ট শব্দটা শিখেছেন, যখন শিখেছেন তখন তাকে তো কথায় কথায় প্রয়োগ করতে হবে। দেখবেন শিশুরা যখন কোনো একটা শব্দ শেখে তখন তারা খুব ব্যবহার করে, কেন কোথায় ব্যবহার করছে বোঝে না, সেই রকম।
নথি যাচাইয়ের কারণ হিসেবে শুভেন্দু অধিকারী দাবি করছেন যে সরকারের দাবিদারি করতে গিয়ে একাংশের বিএলও ইচ্ছাকৃত ভুল করেছে, বানান ভুল করেছে এবং পঁচাশি শতাংশ শুনানি যদিও ইতিমধ্যেই হয়ে গিয়েছে, তাহলে সময় তালিকা প্রকাশ হলে সেই তালিকায় কি বেনজল থাকতে পারে, সেই ভয়ে তৃণমূলকে চাপে রাখছে?
না, দেখুন,
তাহলে কি সেই কারণেই দিল্লি দৌড় দৌড়ে বেড়ানো?
লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যা হচ্ছে সেটা লজিক্যাল ইডিওসি, এটা বুঝতে হবে। একটা সাংবিধানিক সংস্থা কতটা কি বলবো, কতটা নির্বোধ হলে পরে তারা বাবার সঙ্গে বয়সে পার্থক্য কেন, ছটা সন্তান কেন, নাম পাল্টালো কেন, এই সমস্ত নিয়ে যারা ডেকে পাঠায় তারা অত্যন্ত নির্বোধ। তারা ভারতবর্ষের মাটির সঙ্গে তাদের যোগাযোগ নেই। আর ডেকে পাঠাবেন কেন, তারা কেন যাবেন না? আমরা তো ছেলেবেলা থেকে দেখেছি ভোটকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট ভোটার তালিকা ঠিক করতেন। বাবুরা ওখানে আমলাতান্ত্রিক কায়দায় বসে ডেকে পাঠাবেন, ওরা উচিত ছিল গোটা টিম তৈরি করে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর করা। সেই সব না করে মানুষের মধ্যে অশান্তি তৈরি করছেন, বয়স্ক মানুষদের টানাটানি করছেন। কত বড় অপদার্থ হলে পরে অমর্ত্য সেনকে টানাটানি করেন। অর্থাৎ এই প্রক্রিয়াটা যারা তৈরি করেছেন তাদের উদ্দেশ্যটা ছিল মানুষকে হ্যারাস করা, এবং তারা সেই মমতার দেওয়া অস্ত্রটাকেই ব্যবহার করেছেন। ভোটার লিস্টে নাম তোলার সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই, কিন্তু সেই সম্পর্ক যুক্ত করার চেষ্টা করেছেন। যে সমস্ত নথি নির্বাচন কমিশন চেয়েছেন, আমি তো বহুদিন থেকে বলে আসছি, ওই সমস্ত নথি কি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের মন্ত্রিসভার কেউ দিতে পারবেন? দিতে পারবেন নির্বাচন কমিশন তার গ্রামের ঠাকুমা পিসিমার কাছ থেকে এই নথি জোগাড় করতে?
যে দেশে ঝড়ে জলে বন্যায় প্রত্যেক মানুষ প্রতি বছর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভেসে চলে যায়, সে দেশে নথি? এই সমস্ত নক্কারজনক কাজ করে ওরা মানুষকে অশান্ত করছেন।
শেষ আমার প্রশ্ন, যে আদালতে আপনার মতো বর্ষিয়ান আইনজীবী বা আরও যারা রয়েছেন সুপ্রিম কোর্টে বিচারপতিদের সামনে সওয়াল করে, আজকে মুখ্যমন্ত্রী সেই আদালতেই কালো গাউনের মতো একটা পোশাক পরে সেখানে তিনি সওয়াল করছেন, সারা রাজ্য সারা দেশ দেখছে, এটা কি একটা নজিরবিহীন?
পশ্চিমবঙ্গকে উনি বহু ক্ষেত্রেই একটা ক্লাউনিশ স্টেট হিসেবে প্রতিপন্ন করেছেন, সেটা তার একটা অংশ যুক্ত হলো।